Good morning friends, welcome back to my channel home cook Kabita channel থেকে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল উঠে গেছি, সেই পাঁচটা চল্লিশে উঠেছি। উঠে তারপরে যা করার তোমরা তো জানোই আমার রোজকার ডিউটি। সকালবেলা উঠে ফ্রেশ হয়ে নিচে গিয়ে জল টাল পাঁচখানা, আজকে পাঁচটা জবা হয়েছি। কালকে মঙ্গলবার, কালকে মানে একটা পাবো। আমি ভাবলাম গাছ ও সামনেই মানে গাছ ফুল তুলছে, বলছি মনে মনে আজকে এত না ফুটলেও তো হতো, কালকেগুলো এগুলো ফুটলেও তো হতো। এরকমই আমার পিছনে যে জবা গাছটা আছে এরকমই, মানে শনি মঙ্গলবার দেবো সহজে ফোটে, অন্য দিন সেদিনকে দেখলে না শুক্রবার দিনকে নখানা ফুটেছে, শনিবার একটাও ফোটেনি। কালকেও ফুটেছিল চারটে মনে হয়, তিনটে না চারটে, কালকে চারটে ফুটেছিল। যাক আর কী করা যাবে, যখন পাবো তখনই দেবো ঠাকুরকে। তারপর ঠাকুর ঘরটা মুছে আসলাম। আর ওই এক মানে নিচে একদম নেমে তারপরে সেই একতলা থেকে তিনতলা ছাদে ওই ঠাকুর ঘরে যাওয়া যে কি কষ্ট, মানে পাটা আমার এমনিতে হাঁটুর নিচ পর্যন্ত যা ব্যথা, তার মধ্যে মানে কি কষ্ট যে হয় সকালে ঘরটা। আবার ঠাকুর ঘরটা না সকাল সকাল মুছলে না আমার একটা চিন্তা থাকে না, নাহলে অনেক সময় ভুলেই যায় পুজো করতে গেলে, যে মোছা তো থাকেই। এবার ওই জন্য ওটা মুছলে একটা বড় কাজ হয়ে যায় আমার। আর তারপরে ওটা ই করে এবার কিচেনে চলে আসি। কিচেনে একবার চলে আসলে আর ওপরে যাওয়া হয় না। তারপর কিচেনে রান্না বান্না করলাম, তোমাদের দাদাভাই খেয়ে গেল, টিফিন নিয়ে গেলো। মানে মেয়ে তার মধ্যেই উঠলো, উঠে ফ্রেশ ট্রেশ হয়ে মেয়েকে দুধ বিস্কুট দিলাম, মেয়ের ঘরে মেয়ে বসে গেছে। আমি চা তখন একবার সকালবেলা খেয়েছি, ঠিক আছে, এখন একবার একটু চা নিয়ে এখন বিছানা টিছানায় শুধু তোলা হয়েছে। আর সকালবেলা তো মানে রান্না করতে গেলেই তো সিঙ্কে এতগুলো বাসন টাসন হয়ে যায়, সেগুলো একটু ধোয়া টোয়া হয়েছে। এই যা হয়েছে সকালের কাজ মোটামুটি। এখন বাজে আটটা চল্লিশ বাজে। আমি ভাবলাম তোমাদের সঙ্গে চাটা খেতে খেতে একটু ইন্ট্রো দিয়ে নিই, তারপর তো কাজকর্ম তো আছেই, করবোই, টিফিনও করতে হবে। টিফিন করা একটা খুব ঝামেলা। আজকে দেখছি ওই যে চানাগুলো আছে না, এই কাবলি ছোলাগুলো ভিজিয়ে রেখেছি, ওটাই দেখি গতি করবো। অনেক দিন ধরে ছোলাগুলো পড়ে আছে, বা নাহলে নষ্ট হয়ে যাবে। তাহলে তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
দেখো টিফিনটার ব্যবস্থাটা আগে করছি, তোমাদেরকে তো বললাম চুল কাবলি ছোলাগুলো ভিজিয়ে রেখেছি, চানা করব, চানা মশলা। একটু কড়ার মধ্যে তেজপাতা দিয়েছি, জিরে দিয়েছি, আর দু এক কোয়া একটু রসুন থেতো করে দিয়ে দিয়েছি, তাহলে বেশ ভালো লাগে খেতে। তারপরে একটু পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজটা সব একসঙ্গে ভাজা ভাজা মতো করে নিয়ে এবার আলুটা ছোটো ছোটো করে কাট কেটে আলুটা দিয়ে দিলাম। আলুগুলো তো সব গলেই যায়, মানে এই জন্য এরকম সাইজের কেটে নিয়েছি। আলুগুলো খুব সুন্দর করে পেঁয়াজ আলু ঠালু সব ভালো করে ভেজে নেবো। ভাজা হয়ে গেলে এবার মশলাটা করে রেখেছি। মশলা হচ্ছে আদা বাটা, জিরে, নুন, হলুদ, টমেটো কেচাপও দিয়েছি একটু, আর একটা আর এক পিস টমেটোও দিয়েছি ছোটো, কাঁচা লঙ্কা, রেড চিলি, একটু চিনি তো দিতেই হবে, মানে এটা ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। এই যে দেখো এবার সবগুলো খুব সুন্দর করে কষিয়ে নেবো, একদম আলুটাকে খুব ভালো করে কষিয়ে নেবো। কষানো হয়ে গেলে এবার ছোলাগুলো তো ভিজিয়ে রেখেছি, সেই ছোলাগুলো এর মধ্যে দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব।
এই দেখো ছোলাগুলো খুব মানে একদম ফ্রেশ ছোলা, আর খুব সুন্দর জলে ভিজিয়ে রেখেছি তো বেশ ভালো হয়ে গেছে, ফুলেও গেছে ছোলাগুলো। দেখো বেশ সুন্দর করে কষিয়ে নিচ্ছি। বাস মোটামুটি দেখো আমার নেড়ে চেড়ে কষানো হয়ে গেছে। একটু খুন্তি দিয়ে ভালো করে নাড়ছি, কেন বলো তো, যাতে নিচে না লেগে যায়। এবার একটু মশলা ধোয়া জল, আর এই যে দেখো মশলা ধোয়া জলটা দিয়ে দিচ্ছি যতটা পরিমাণ, একদম পারফেক্ট জলটা, মানে আন্দাজেই দিয়েছি কিন্তু এত সুন্দর পারফেক্ট হয়েছে কি বলবো। এবার প্রেশারটা পুরো ঢাকা দিয়ে সাতখানা সিটি দিয়েছিলাম, মানে সাতখানা সিটি দিয়ে রেখে দিয়েছিলাম নাবিয়ে। তারপরে ঢাকনাটা খুলে দেখি যে এত সুন্দর হয়েছে, মানে ছোলাটাকে আমি একটা হাত দিয়ে তুল মানে খুন্তি করে হাতা দিয়ে তুলে দেখে নিলাম, দারুণ হয়েছে ছোলাটা সিদ্ধ। আর এবার একটু শাহি গরম মশলা দিয়ে দিলাম। দেখো একদম জলটা কিন্তু পারফেক্ট হয়েছে জানো তো, কারণ এটা তো আলুগুলো গলে গেছে, অনেক আলু গলে গেছে একদম, একটু তো গ্রেভি মতো হবেই। বাস আমার একদম চানা মশলা রেডি। গরম গরম চানা মশলা তো করলাম, এবার এটা তো শুধু খাওয়াবো না, এর সঙ্গে আবার খাওয়ার জন্য ব্যবস্থা করছি। এই দেখো তিন কোনা পরোটা, আমার ননস্টিকের চাটুটা একদম পরোটা ধোসা সব করতে করতে চাটুটা একদম আয়ু শেষ হয়ে এসছে। আর একটা চাটু আসছে, অবশ্য কাজ করছি ওটাতে।
দেখো গরম গরম টিফিন বানালাম, দেখলেই তো চানা, এই যে কাবলি ছোলা দিয়ে। এর মধ্যে মেয়ে সস টস কিচ্ছু নেবে না, পেঁয়াজটা এটা শুধুই খাবে, গরম মশলা দেওয়া আছে। আর তিন কোনা পরোটা, একদম সফট সফট পরোটা। তাহলে আজকে এটা টিফিন, তিন কোনা পরোটা আর চানা।
তারপর দেখো টিফিন খেলেই তো হবে না, টিফিনটা তো বেশ মজা করে খেলাম। এবার রান্না, এই যে ট্যাংরা মাছগুলো যে তোমাদের সঙ্গে বললাম না, সঙ্গে তো করেছিলাম কালকে ঝাল করেছিলাম পেঁয়াজকলি পেঁয়াজ দিয়ে, আজকে আবার ট্যাংরা মাছ আর মানে আলাদা আলাদা করবো না, একসঙ্গেই রান্না করবো। দেখতে থাকো ট্যাংরা মাছগুলো ভেজে নিচ্ছি। এই যে রুই মাছ, রুই মাছ একসঙ্গে রান্না হবে। এই যে তিন পিস রুই মাছও ভেজে নিচ্ছি আর ট্যাংরা মাছ, ট্যাংরা মাছটা এবেলায় খা মানে সকালবেলা আমি আমি খেয়ে নেবো, আর এই যে রুই মাছটা রাতের জন্য একই সঙ্গে রান্না করব। দেখো এবার এই ফাঁকে দেখো মাছগুলো খুন্তি দিয়ে করে রেখেছি, তেলটা যাতে ঝরে যায়, একটু কড়া করে সব ভেজে নিতে হয়। ফুলকপিগুলো একটু হালকা করে একটু ভাপিয়ে নিয়েছিলাম, তাহলে না ভাজাটা বেশ ভালো হয়। তেলটা একটু মনে হচ্ছে যেন, জানি না একটু মনে যেন একটু কম কম লাগে, কম তো আর লাগে না, ওই যাই হোক একটু ভাপিয়ে নিলে জলটা ফেলে দেওয়াই ভালো। ভাত ফুলকপি ভেজে নিলাম। এবার কড়ার মধ্যে সাদা জিরে দিয়ে দিয়েছিলাম, সাদা জিরে আর তেল একটা পেঁয়াজ কেটে দিয়ে দিয়েছি। দিয়ে সাদা জিরে আর পেঁয়াজটাকে সুন্দর করে ভেজে নেবো। ভেজে নিয়ে এবার ডুমো ডুমো করে আলু কেটে রেখেছি, এই দেখো আলুও দিয়ে দিয়েছিলাম, সেটা মানে স্কিপ করে গেছি যখন দিয়েছি। আলুটাও ভেজে নিলাম, ভেজে নিয়ে এবার মশলাটা দিয়ে দিলাম। ওই একই তো মশলা, আদা বাটা, জিরে, নুন, হলুদ, টমেটো, রেড চিলি, কাঁচা লঙ্কা ঝালের জন্য আমরা খাই, বাস। চিনি ফিনি কিন্তু না, এটা মাছ যেহেতু চিনিটা দেওয়া যাবে না, দু একটা দানাও দিইনি। বাস এবার কষিয়ে নিলাম সুন্দর করে, নুন টুন সব সমান দিয়ে পরিমাণ মতো দিয়ে। এবার আলুটা কষানো হয়ে গেছে, এবার ভাজা ফুলকপিটা দিয়ে একটু কষিয়ে নিলাম যাতে মশলাগুলো ফুলকপির মধ্যে ঢুকে যায়। দেখো একটু নেড়ে ভালো করে খুন্তি দিয়ে নাড়ছি, নাহলে তো আবার নিচে লেগে যাবে, এই জন্য। মোটামুটি দেখো আমার কষানো হয়ে গেছে। এবার এই যে মশলা ধোয়া জলটা দিয়ে দেবো। দুটো মাছ একসঙ্গে রান্না করেছি, মানে খেতে সত্যি খুব ভালো হয়েছিল। মানে আলু ফুলকপি দিয়ে ট্যাংরা মাছের, এটা ট্যাংরা মাছেরই মানে রুই মাছটাও দিয়ে দিয়েছি, কারণ তোমাদের দাদাভাই যেহেতু ট্যাংরা মাছ খায় না, কত আর আলাদা আলাদা করা যায় বলো, একসঙ্গেই খেয়ে নিয়েছি। দেখো এবার একটু যেই ফুটে উঠেছে তারপর মাছগুলো দেবো আমি। এবার মাছগুলো সব দিয়ে দেবো। ট্যাংরা মাছটা দিয়ে দিলাম, ওপর দিয়ে সাইড দিয়ে রুই মাছগুলো দিয়ে দেবো। ট্যাংরা মাছগুলো ভীষণ ভালো ছিল। মাছ ভালো হলে না দেখবে রান্নাটাও মানে যেন মনের মতো হয়, আর মাছ না ভালো হলে রান্নাটাও ঠিক মনের মতো হয় না। যাক, এবার এটা ফুটে যখন যাবে একটু গ্যাসটা সিম করে দেবো।
এবার দেখো মাছের ঝোল তো ওখানে হচ্ছে, গ্যাসটা একটু সিম করে দিয়ে দিচ্ছি যখন ফুটে গেছে। তারপরে দেখো এই ফাঁকে দেখো কত বাসন মানে জড়ো হয়ে গেছে সিঙ্কে, এই ফাঁকে আমি বাসনগুলো আবার কিছুটা বাসন মেজে দিয়েছি, মানে মেজে নিয়েছি, কারণ একসঙ্গে জড়ো হলে তো খুব কষ্ট মানে অসুবিধা হয়, আর সিঙ্কে ওখানে কাজ করা যায় না। আমি কড়া ধুয়ে ধুয়ে রান্না করি, জড়ো হয়ে থাকলে কী করে কড়াটা ধুয়ে রান্না করবো বলো। আর এটা আমার সুবিধাও হয়, কী বলো তো, তাহলে আর একসঙ্গে বাসন অনেকগুলো বাসন হয় না, আর আমার অনেক বাসন হয়ে গেলে না মাথা খারাপ হয়ে যায়। এই দেখো এখানে আবার ছোটো আলু দম করার জন্য আনা হয়, ছোটো আবার একটু রোদে দিয়েছি, সুইট পটাটো ক্যাপসিকাম সব একটু রোদে রোদে দিয়ে রেখেছি। বাস এবার বাইরে বেশ রোদের তেজটাও খুব ভালো আছে। বাস দেখো মাছের ঝোলটা আমার একদম তৈরি, যেটা দরকার। একটু ওপর দিয়ে ধনে পাতা, দেখেই বুঝতে পারছো মাছের ঝোলটা কেমন হয়েছে, কালারটাও দারুণ হয়েছে, খেতেও দারুণ হয়েছে। তোমরা ভাবছো যে আমি নিজের রান্না নিজে বলছি, না গো, আমার বলা না, এটা আমার মেয়ের বলা, মেয়ের বাবার বলা। বাস তোমরা জানিও মাছটা কীরকম হয়েছে, খেতে মানে দেখেই বলো যে কেমন হয়েছে। তাহলে এবার এই মাছের ঝোলটা নামিয়ে আবার একটা কিছু বসাতে হবে।
তারপর দেখো মাছের ঝোলটা ঢেলে কড়াটা ধুয়ে বসিয়ে দিলাম আলু পেঁয়াজকলি ভাজা, তেল দিয়ে দিয়েছি, সাদা তেল দিয়েছি, আর নুন হলুদের মধ্যে দিয়ে রেখেছিলাম। এই যে আলু পেঁয়াজকলি নুন আর আলু পেঁয়াজকলি ভাজা না গরম ভাতের সঙ্গে খেতে বেশ ভালো লাগে। বাস এটা তো আর কিছুই না, গ্যাসটা সিম করে ঢাকা দিয়ে দেবো। তারপর একটু বারবার একটু মাঝে মাঝে খুলে একটু নেড়ে চেড়ে দেবো। এই যে কমপ্লিট মানে হয়ে গেল আমার আলু পেঁয়াজকলি ভাজা। শুধু পেঁয়াজকলি না ভাজা করি না, একদম মানে ভালো লাগে না, কেউ খায় না আমাদের ঘরে শুধু ভাত। চলো একটু সঙ্গে আলু দিলে তবে ভালো লাগে, আর ভালোও হয় জিনিসটা আমি দেখেছি। তারপর দেখো এই যে শাকটা রয়েছে, শাকটাই যে কালকে পালং, এই যে শীষ পালংটা ছিল সেটা আবার একটু গরম করে নিলাম। বাস রান্নাবান্না হয়ে গেল।
এই দেখো পুজো দেওয়া হয়ে গেল। আজকে অনেক কষ্টের কাছ থেকে একটা দেখো বেলপাতা সকালে পেরে রেখেছি, তাই শুকনো শুকনো হয়ে গেছে। দুটো ছোটো ছোটো নীলকণ্ঠ ফুটেছিল আর পাঁচখানা জবা ফুটেছে, দিয়েছি, আদ্যা মাকে দেওয়া আছে।
পুজো দেওয়া হয়ে গেল।
এই দেখো খেতে বসে গেলাম। অ্যাকচুয়াল আমার হাতে ফোনে কথা বলছিলাম, সেই সময় একটা ফোন এসেছিলো। তারপর দেখো ভাতটা গরম করে নিয়েছিলাম, ভাতটা একটু বেশি গরম করা হয়ে গেছে, মানে বেশি ভাত গরম করা হয়ে গেছে, ওই জন্য সাইডে বা সরিয়ে রাখলাম, কারণ এঁঠো তো করবো না। এই যে সব রান্না তো দেখেছো, সব নিয়েই বসে গেলাম খেতে। গুড ইভিনিং ফ্রেন্ডস, ঠিক তোমাদের সামনে চলে এসেছি। আজকে পুরো সাড়ে ছটা বাজে, কারণ এখন তো একটু মানে দেরিতেই সন্ধে হচ্ছে। সন্ধে টন্ধে দিলাম, দুপুরবেলা খাওয়া দাওয়ার পর একটু ছাদ থেকে সব জামা কাপড় টাপড় এনে তারপর একটু শুয়েছিলাম। ঘুম তো আর হয় না, একটু জাস্ট শোয়া। তারপরে জল, আমাদের না জলের ফোর্সটা একটু কমে গেছে, তো খুব অসুবিধা হচ্ছে, জলটা ঠিক উঠছে না। যে মানে এবার রিজার্ভারও একটু দিতে হয়, নাহলে তো পাম্পে জল তুলতে পারবো না পরে, ওটাতেই সমস্যা হয়ে গেছে। যাই হোক গেলো, তারপরে সন্ধে টন্ধে দিয়ে একটু চা করলাম। আজকে একটু এখন একটু বেরোনোর দরকার ছিল, কিন্তু ভালো লাগছে না বেরোতে। মানে কী বলতো, একবার যদি বেরোনো বেরিয়ে যায় তাহলে কোনো ব্যাপার নেই, বেরোনোটাই মানে হচ্ছে বিরক্তিকর জিনিস। ঘরে থেকে থেকে এমন বাজে অভ্যেস হয়ে যাচ্ছে না দিন দিন। গরম পড়লে তো ধরো ছাদে তবু সন্ধেবেলা সন্ধে দিয়ে তারপর ছাদে অনেকটা হাঁটি, না হেঁটে এটা খুব শরীর খারাপ হয়ে যাচ্ছে দেখছি। এত আইবুড়ো হয়ে গেছিলো, কালকে বেরিয়েছিলাম বলে তবু আইবুড়োটা করে আসলাম, মানে জঙ্গল হয়ে গেছিলো যেন, বিরক্তি লাগছিলো আমার যেন। এবার ওটা করালে না দেখবে আইব্রোটা যদি ঠিক থাকে না, পুরো ফ্রেশ ফ্রেশ লাগে একটু। তোমাদেরকে দেখাচ্ছিলাম যে বাড়ির সামনে একটু গিয়েই সামনে একটা বড় খুলেছে, সবই ভালো, কিন্তু আমি একবার মনে হয় করেছিলাম, হ্যাঁ। এবার বড় খুলে কী হবে বলতো, আইব্রোটা মোটামুটি যার কাছে করো না তার কাছে করাই মনে হয় মানে ভালো। এর আগেরবার এইখানে একটা আরও বাড়ির সামনে একটা আছে, এখানে আবার ছোট্ট মতো রেট নেয় বেশি, হুম, কিন্তু এইখানটা আমার কেমন করে দিয়েছিল, ওই জন্যই তো এবার একটু বেশি করে তারপর আবার ঠিক করতে গেলাম। যা কালকে তো মেয়েটা দেখলাম যে ও আগে সব ফোরেড ফোরেডগুলো করতো, মানে প্র্যাকটিস ই করতো, এবার দেখলাম যে মানে পুরোটাই করলো, কিন্তু যাক হাত আস্তে আস্তে করেছে তো হাতটা ভালো ছিল। আর এক একজন না আবার করে না, কেটে ফেটে যায়, খুব বিরক্তি লাগে ওগুলো একদম। সব দুধ টুধ গরম করবো, প্যাকেটটা মানে না এই যে ডিপ ফ্রিজে রাখা ছিল, খেয়াল করিনি, বরফ হয়ে গেছে, ওটা জলে ভিজিয়ে রেখে এসেছি, একটু বাদেই ইয়ে হয়ে যাবে। দুধটা গরম করবো, তারপরে আসলে দুটো প্যাকেট নিচে ছিল, ওই জন্য একটা ডিপ ফ্রিজে রাখা হয়েছিল। তারপরে ভাতের চাল টাল সব ধুয়ে রেডি করে এসেছি। আজকে দুটো মাছ একসঙ্গে মিলিয়ে রান্না করেছি, বেশ ভালো, মানে ভালোই লেগেছে, মেয়েরও ভালো লেগেছে, আমারও ভালো লেগেছে। আর মেয়ের তো সকালের টিফিনটা দারুণ, তো দেখেই বলছি বাহ, হ্যাঁ এইসব করতে পারলেই খুব ভালো। আর চানা মানে কাবলি ছোলাগুলো না অনেক দিন ধরে চানা আনা হয়েছিল, করার হয় না। আসলে শীতকালে কী বলো তো, এটা সবজি ওই সবজি এসব করতে করতে ইচ্ছা আর করে না। আমি কালকে আর তোমাদের সঙ্গে লাস্ট যখন ভিডিও শেষ করলাম, সন্ধ্যেবেলায় এই আসলাম পার্লার থেকে এসে, তারপরেই না আমরা নাচকে ভিজিয়ে রাখবোই না, ভিজিয়ে রেখেছি। দেখো ভেজালে কিন্তু করা হলেই খাওয়া হয়ে যায়, কিন্তু ওই যে সব থেকে কি মানে আমি তো একবারেই প্রেশারে করেছি, সাতখানা সিটি দিয়ে দিয়েছি, একবারেই করেছি। যে আর আগে সেদ্ধ করে করে না, আমি একবারেই প্রেশারে করলাম, এটা দেখে সুবিধা। মানে প্রত্যেকটা কাবলি ছোলা এত সুন্দর সফট হয়েছে, মানে গলে যায়নি কিন্তু, আবার শক্ত না, মানে মুখে দিলেও একদম পুরো গলে যাচ্ছে, দারুণ হয়েছে। এখনও এতটা রয়েছে, অতটা তো আড়াইশো না তিনশো গ্রাম ছিল মনে হয়, পুরোটাই করে দিয়েছি। আর এইটুখানি ভেজানো ছোলা রেখে দিয়েছি, কালকে একটা তরকারিতে দেবো রাতের জন্য। মানে এতটা তো আছে, রাতে একটু গরম করে তোমাদের দাদাকে ভাতের সাথেই দেবো, তো আর মানে পরোটা ফরোটা কিছু খায় না। দুপুরবেলা ফোন করছিলাম, বলছিলাম যে করেছি, বলছে তাই, বলছে হ্যাঁ, বলছে তাহলে আমাকে ভাতের সাথে একটু গরম করে দিও, যে আচ্ছা ঠিক আছে। আমি একটা জিনিস দেখেছি, মাছ যদি ভালো হয় না আর একটু ধৈর্য ধরে রান্না করলে সত্যি ভালো লাগে খেতে। প্রথমে তো ভাবছিলাম ফুলকপি দিয়ে করবো কি ভালো লাগে, কিন্তু কি ভালো হয়েছে খেতে, খুব সুন্দর হয়েছে মাছের ঝোল। তখন ফোনে কথা বলতে বলতে খাচ্ছি তো, মানে কি বলবো আর। তাহলে এখন চা খাই, আবার তোমাদের সাথে পরে কথা হবে।
বন্ধুরা দেখো রাতে খাওয়া দাওয়া সব কমপ্লিট করে চলে আসলাম একদম বেডরুমে। এই খেতে গেছিলাম তো, আবার সেই হলুদ ওই ইসে নাইটিটা, শীতে নাইটিটা পরে গেছিলাম। মানে যে ভাতটা বাড়তে গেছি দেখছি মাইক্রোওভেনটা সব মাছটা ঢুকিয়ে চালিয়েছি, মাছের ঝোলটা, ওরে বাবা কি ঠান্ডা লাগছে হঠাৎ হঠাৎ করে। আসলে বেডরুমে দরজাটা মেয়ে ওই ঘরে পরে, এই ঘরে দরজাটা বন্ধ করে দেওয়ার, বেশ গরম থাকে ঘরটা। আর মানে ওদিকটা যেই কিচেনের, আর ওদিকটা তো ডাইনিং কিচেন, ওখানটা তো ফাঁকা পুরো, কি ঠান্ডা, মানে হালকা হালকা ঠান্ডা ঠান্ডা লাগে না। নাইটিটা যখন কোনো কেচে তুলিনি, গায়ে দিই, তারপর গায়ে দিয়ে আবার খেতে বসলাম। তার সব কাজ টাজ সেরে মুখ টুক ধুয়ে টুয়ে একদম মুখে জল টল দিয়ে ফ্রেশ হয়ে বেডরুমে চলে আসলাম। হ্যাঁ, জোয়ান টোয়ান সব খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আজকে ভাবলাম, তখন তোমায় বললাম না যে একটু বেরোনো ছিল, বেরোনো কোনো কাজ হলো না, এত পায়ে কোমর পিঠ মানে এত পেন হচ্ছে, মানে কোনো কাজই করতে পারলাম না কোনো। তাই তোমার দাদাভাইকে বলছিলাম যে দিনে আজকে বিকেলটা কত দরকার ছিল আমার একটু বেরোনো, কিন্তু কোনো কাজ হলো না। আর কি করা যাবে, এখন চুলটা বাঁধবো, চুলটা বেঁধে তারপর একটু এডিটিংয়ের কাজটা লাস্ট ফিনিশিংটুকু বাকি রয়েছে, সেটা কমপ্লিট করে সে শোয়া হয় না জানো, ওই মোবাইল দেখতে দেখতে থাকি ঘুমো। এখন তো পুরো ডট এগারোটা বাজে, মানে ঘুমোতে ঘুমোতে সেই সাড়ে বারোটা পৌনে একটা হয়ে যায় রোজ রোজ। তার মধ্যে মেয়ে আবার আরও রাত্রে ঘুমোবে, আবার এ আমাকে বলবে কী গো কী গো এই করে করে দিয়ে, মানে এত বিরক্তি লাগে কি বলবো। তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ প্লিজ একটু লাইক করো, আর নতুন যারা আছো তারা একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। Tata, good night.